পুরো ঘটনাটা শুনলে আপনাদের কারো কারো গা শিউরে উঠতে পারে, কারণ একটা মানুষ যখন বিদেশে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। তো বিদেশে যাওয়ার ক্ষেত্রে আপনাদেরকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, অনেকেই আছেন বিদেশে যান বাট সফল হতে পারেন না, সেখান থেকে ফেরত আসেন। আর ঠিক তেমনই একজন ফেরত আসা মানুষকে নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি মাগুরা থেকে। হ্যাঁ, হ্যাঁ।
মাগুরা থেকে। তো মাগুরা থেকে আমার অফিসে যে স্বপ্ন নিয়ে এসেছেন, এই সেম স্বপ্ন নিয়েই তো আপনি কাতারে গিয়েছিলেন।
হ্যাঁ, হ্যাঁ, জি, জি।
তো সেখানের ঘটনাটা শুনতে চাই।
সেখানে হচ্ছে আমি হচ্ছে ভিসা করি, মানে একজন পরিচিত মানুষের মাধ্যমেই। পরে করার পরে হচ্ছে ওইখানে যাওয়ার পরে আমাকে তো বলছিল ড্রাইভিং ভিসার কথা। পরে ওইখান থেকে হচ্ছে কফিলে আমার হচ্ছে ওই আপনার বর্ডারে নিয়ে যায়, নিয়ে যেয়ে 3 মাসের ভিসা কইরা, মানে সৌদি মরুভূমিতে বলতে একদম ভিতরে, অনেকগুলো থাকে তো রাস্তার সাইডে, তো এটা একদম ভিতরে, ওইখানে নেটওয়ার্ক নেই এরকম।
জি,
তো এখানে নিয়ে যেয়ে আপনার হচ্ছে উটের কাজ, মানে বিভিন্ন ধরনের কাজ, উটের খাবারের। হ্যাঁ, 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 মাজরা ভিসা, এই টাইপের কাজ করে, মানে আমাকে দেয় আর কি।
টাইপ অফ মাজরা ভিসা। হ্যাঁ,
তো আমি ফার্স্টে ওইখানে যখন গেছি, আমার তো সাধারণত আমাদের দেশের মানুষ ওইখানে খুবই কষ্ট, মানে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
জি, অ্যাডজাস্ট করতে পারে না। হ্যাঁ,
পরে আমি হচ্ছে ফার্স্টে থেকেই চলে আসবো চলে আসবো, কিন্তু যাওয়ার পরে গেছি তো অনেক টাকা পয়সা খরচ হয়েছে। তা ভাবছি কিছুদিন একটু কষ্ট কইরা ওই টাকাগুলো হইলে পরে আইসা পড়বো।
জি, জি।
পরে শেষমেশ 10 মাস মতো থাকছি। থাকার পরে আর কি মালিককে বলছি আমি আর কাজ করব না। পরে তারাই হচ্ছে মানে আমার টাকা দিয়ে টিকিট কইরা পরে পাঠাই দিছে আর কি।
পুরো ঘটনাটা শুনলে আপনাদের কারো কারো গা শিউরে উঠতে পারে, কারণ একটা মানুষ যখন বিদেশে যায় তখন তার সর্বস্ব দিয়ে চেষ্টা করে তারপরে যায়, আর যখন 10 মাস থেকে চলে আসতে হয় তখন এইটার থেকে কষ্টের বিষয় আর কোনোটা হতে পারে না। তো সেক্ষেত্রে যারা বিদেশে যাবেন সবাইকে আমি একটা বিষয় সবসময় অবগত করব, আপনারা ভিসা যাচাই করুন এবং আপনারা অফিস যাচাই করুন, দেন আপনার মূল্যবান পাসপোর্টটি জমা করুন। আজকে ভাইয়া আমাদের অফিসে এসেছে সৌদি আরবে কফি শপ বারিস্তায় পাসপোর্ট জমা দেওয়ার জন্য। তো ভাইয়া কফি শপ বারিস্তায় কত টাকা বেতন পাবেন, কি কি বলেছি, এই বিষয়টা আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি।
হ্যাঁ, এখানে হচ্ছে 1400 টাকা স্যালারি পড়বে। থাকা কোম্পানি দেবে, খাওয়া নিজের আর কি।
8 ঘন্টা ডিউটি করতে হবে, টোটাল 2 বছরের কন্ট্রাক্ট।
আর 8 ঘন্টা ডিউটি পড়বে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
2 বছর পর পর কোম্পানি আপনাকে ছুটি দিবে 3 মাসের এবং আপ ডাউন টিকিট দিবে।
কোম্পানি ছুটি দিবে 3 মাসের, আপ ডাউন টিকিট দিবে।
তো আপনারা সুযোগ সুবিধা শুনলেন, যারা ইন্টারেস্ট তারা অবশ্যই অবশ্যই এই বিষয়ে চিন্তা ভাবনা করে সবকিছু ইয়া করে আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে চলে যেতে হবে ইউটিউবে এবং সেখানে গিয়ে লিখতে হবে 10M Mehedi। 10M Mehedi লিখে সার্চ করলে আমাদের ইউটিউব চ্যানেল আসবে এবং সেখান থেকে আপনি আপনার ফোন নাম্বারটি পেয়ে যাবেন। এবং ভাইয়ের মতো যারা সমস্যায় আছেন আমাদেরকে জানাতে পারেন এবং সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।